Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে পাশাঙ্কুশা একাদশী 2025। জেনে নেব পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য, ব্রত কবে করবেন, সম্পূর্ণ সময়সূচি জানব পারণের সময়সহ, বাড়িতে কিভাবে এই পাশাঙ্কুশা একাদশী পালন করবেন, এই দিন কি করবেন, কি খাবেন, কখন খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিওতে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আশ্বিন মাসে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসের শুক্লপক্ষে এই পাশাঙ্কুশা একাদশী পালন করা হয়। এই একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে পরিচিত, কারণ এই একাদশী পালন করলে সমস্ত পাপ ধ্বংস হয় বলে শাস্ত্র অনুসারে বিশ্বাস। এটা বিশ্বাস করা হয় যে পাশাঙ্কুশা একাদশী পালন করলে সমস্ত স্বপ্ন পূরণ হয়। আরও বলা হয় পাশাঙ্কুশা একাদশীর উপবাস পালন অসংখ্য নৈবেদ্য প্রদানের সমান। পাশাঙ্কুশা একাদশী পালনের অন্যান্য ফলাফলের মধ্যে রয়েছে মোক্ষ, পাপ ও রোগ থেকে মুক্তি। আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে পাশাঙ্কুশা একাদশী 2025। জেনে নেব ব্রত কবে, জানব সম্পূর্ণ সময়সূচি পালনের সময়সহ, বাড়িতে কিভাবে এই পাশাঙ্কুশা একাদশী পালন করবেন, এই দিন কি করবেন, কি খাবেন, কখন খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে, চলুন জেনে নেওয়া যাক। পাশাঙ্কুশা একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে 2রা অক্টোবর 2025 বাংলার 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার দিবা 2টো বেজে 56 মিনিট হতে। একাদশী তিথি সমাপ্ত হচ্ছে 3রা অক্টোবর 2025 বাংলার 16ই আশ্বিন 1432 শুক্রবার দিবা 2টো বেজে 44 মিনিটে। পাশাঙ্কুশা একাদশীর ব্রত উপবাস পালিত হবে 3রা অক্টোবর 2025 বাংলার 16ই আশ্বিন 1432 শুক্রবার। পাশাঙ্কুশা একাদশী ব্রত গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। পাশাঙ্কুশা একাদশীর পারণের সময়সূচি থাকতে চলেছে 4 অক্টোবর 2025 বাংলার 17ই আশ্বিন 1432 শনিবার পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে পাশাঙ্কুশা একাদশীর পারণ গোস্বামী মতে পদ্মনাভ দ্বাদশী ব্রত।
বাড়িতে কিভাবে এই একাদশী পালন করবেন?
পাশাঙ্কুশা একাদশী পালনের অন্যতম কারণ হল এতে মোক্ষ, পাপ এবং রোগ থেকে মুক্তি ঘটে।
এই উপবাস একাদশী তিথি থেকে শুরু হয়ে পরের দিন দ্বাদশী তিথিতে উপবাস ভাঙা হয় পারণ প্রক্রিয়া সম্পন্ন করার পর। এই সময় অন্ন গ্রহণ করা শাস্ত্র অনুসারে একেবারেই নিষিদ্ধ। ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করা হয় এবং একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ এবং পাঠ করা হয়। এই দিন ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করুন, যেমন ওং নমঃ ভগবতে বাসুদেবায় বা হরে কৃষ্ণ মহামন্ত্র স্তোত্র পাঠ করুন। এই দিন ভক্তি সহকারে প্রার্থনা এবং মন্দির দর্শন করুন। ব্রত শেষে দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর পারণ প্রক্রিয়া সম্পন্ন করার পর নির্দিষ্ট সময়ে নির্ধারিত খাবার গ্রহণ করুন।
এই দিন আটা, চাল, গম, ডাল, পেঁয়াজ এবং রসুন একেবারেই এড়িয়ে চলার চেষ্টা করুন। অন্যদিকে বিভিন্ন ধরনের ফল, পনির, ঘি, মাখানা এগুলি খেতে পারেন খাদ্য হিসেবে।
পাশাঙ্কুশা একাদশীতে ফল, দুধ, বাদাম এগুলি খেতে পারেন, তবে ধান, গম ও যব জাতীয় খাদ্য বর্জন করুন। অনেক ভক্ত নির্জলা বা জলহীন উপবাসও পালন করে থাকেন এই দিন। তবে আপনি যদি কোনো কারণবশত নির্জলা উপবাস করতে অক্ষম হন, তাহলে এই খাবারগুলি খেতে পারেন। দুধ বা দুগ্ধজাত খাবারগুলি খেতে পারেন। বাদাম একাদশীর দিনে অনুমোদিত একটি খাবার। বিভিন্ন ধরনের ফল খাওয়া যেতে পারে। দুধ এবং দুগ্ধজাত খাবার খাওয়া যায়। শাকসবজির মধ্যে আলু, মিষ্টি আলু, কুমড়ো, লাউ, শসা, কাঁচা কলা খাওয়া যেতে পারে। এই দিন শস্যজাতীয় খাবার খাবেন না, যেমন ভাত, মুড়ি, চিড়ে, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। মটরশুঁটি, ফুলকপি, ব্রোকলি, ঢ্যাঁড়স, বেগুন ইত্যাদি খাদ্য সাধারণত বর্জন করা হয়, কারণ এগুলো তামসিক বা রাজসিক হিসেবে গণ্য করা হয়। একাদশী পালনের শাস্ত্র অনুসারে কিছু নির্দেশিকা রয়েছে, যেমন একাদশীর উপবাসের সময় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন বা হালকা খাবার গ্রহণ করুন। এই উপবাসে লবণ একেবারে বর্জন করুন। যদি সেটা সম্ভব না হয় তাহলে সন্দক লবণ ব্যবহার করুন। এই উপবাসটি মূলত সূর্যোদয় থেকে শুরু হয়ে পরের দিন সূর্যোদয়ের পর পারণ সম্পন্ন হওয়া পর্যন্ত চলে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।